চিকেন রোল এত বেশি মজার কি বলবো, ঘরে তৈরি করবেন, মন ভরে খাবেন, কেন রেস্টুরেন্টে যাবেন বলেন তো? এই চিকেন রোল একটা খেলেই তো পেট ভরে যাবে, মাখনে ভরপুর আর ভিতরে মাংসের কিমা, কি যে টেস্টি, বাসায় না বানালে বুঝতেই পারবেন না কতটা মজার হয়। একদিন বানিয়ে দুই দিন পর্যন্ত খেতে পারবেন। এখানে আমি নিয়েছি হাফ কেজি ময়দা আর দিয়ে দিচ্ছি ইস্ট। এটা কিন্তু অনেক সুস্বাদু একটা ইস্ট। বাজারের ইস্ট দিয়ে যখন আপনি নাস্তা বানাবেন ওটা অ্যাক্টিভ হতে চাবে না, আর যখন আপনি আমাদের ইস্ট দিয়ে নাস্তা বানাবেন হান্ড্রেড পারসেন্ট ফুলবে এবং টেস্ট অনেক ভালো আসবে। এই ইস্টে কোনো এক্সট্রা বাজে স্মেল নেই। আর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি। হাত দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এখন লবণটা দিয়ে দিলাম। এখন কি করব, হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব, একটু সফট করে। একদম রুটি পরোটা বানানোর জন্য যেরকম ডো তৈরি করে ওরকম না, কিন্তু একটু স্টিকি ভাব থাকবে এর মধ্যে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা কেমন হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে আমার নিজের তৈরি মাখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এতে করে মাখনের একটা স্মেল বের হতে থাকবে নাস্তা থেকে। যখন খাবেন মনে হবে যে আরও খাই আরও খাই, এরকম একটা ব্যাপার স্যাপার। আমি এখন ঢেকে দশ মিনিটের জন্য একটু গরম জায়গায় রেখে দিলাম। দশ মিনিটের মধ্যেই ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে। এদিক থেকে একটা পুর তৈরি করছি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর এখানে মুরগির যে বুকের মাংসগুলো আছে না, সেগুলো একটু ছোট ছোট করে কেটে দিলাম। বড় সাইজের চারটা পেঁয়াজ কুচি দিলাম, সয়া সস দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা এক স্পুন পরিমাণ। আর এখানে গোলমরিচটা অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। এখানে হাফ টি স্পুন পরিমাণ গোলমরিচ দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো অ্যাড করেছি। আর স্বাদ মতো তো লবণ দিয়েছি। যে খাবারে সয়া সসটা অ্যাড করবেন সেই খাবারে লবণের পরিমাণটা বুঝে অ্যাড করবেন। এটা হলো কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। যখন চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিতে হবে। কেন দিচ্ছি সেটাও বলে দিব। মাংসগুলো কিন্তু এখন একদম জড়ো জড়ো হয়ে আছে। যখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি তখন মাংসগুলো এরকম জড়ো বেঁধে গেছে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। নামানোর আগ মুহূর্তে আমি এখানে টমেটো সস দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। খুব ভালো করে আমি এটাকে রান্না করে নিয়েছি। সময় লেগেছে প্রায় পনেরো মিনিটের মতো এই চিকেন পুরটা রান্না করতে। এদিক থেকে আমার ডো ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে গুল গুল করে লেচি করে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন খুব বেশি মোটা না, মানে এটা এখন ফুলে আছে তো ভিতরে বাতাস, বাতাসটা এভাবে চেপে বের করে ভিতরে চিকেনের পুরটা দিয়ে দিব। বেলুন দিয়ে বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন খুবই সুস্বাদু এই চিকেনের ভরপুর মজাদার এই নাস্তা। এটা যখন আপনি বাইরে যাবেন, রেস্টুরেন্ট থেকে কিনবেন, খুব বেশি চড়া দামে কিনতে হবে। যখন ঘরে তৈরি করবেন দেখবেন একদম অল্প খরচে তৈরি করে ফেলতে পারবেন। ছোট বড় সবাই খুব মন ভরে খাবে। চুলায় দেওয়ার সময় চুলার আঁচটা লো হিটে রেখে দিতে হবে। যখন তেলটা এরকম একটু হালকা হালকা বাবল উঠতে থাকবে তখন উপর থেকে একটু তেল দিতে থাকবেন। তারপর কিছুক্ষণ পর এভাবে উল্টে দিবেন। উল্টে পাল্টে এটাকে তিন মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
এই মজার মজার নাস্তাগুলো যে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যারা নতুন নতুন রাঁধুনি আপুরা, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই বাসায় তৈরি করবেন, প্রিয়জনদেরকে নিয়ে মজা করে এই নাস্তা খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে আমার এই সহজ সরল রেসিপিগুলো। আর আপনারা যদি আমার মতো একদম হান্ড্রেড পার্সেন্ট রেসিপিটা করতে চান, তাহলে আমার কাছ থেকে অবশ্যই ইস্ট, বাটার, ঘি এগুলো নেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পিওর ঘি, পিওর মাখন এবং pure hundred percent pure yeast, যেটা দিয়ে নাস্তা বানালে একদম নাস্তা ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এখান থেকে কল করে অর্ডার করে নেবেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। এই তো আমি উপর থেকে এখন আমি এইভাবে করে মাখনটা লাগিয়ে দিচ্ছি, এতে করে মাখনের যে একটা স্মেল পুরো নাস্তার মধ্যে ছড়িয়ে যাবে। চলুন একটা ভেঙে দেখাই। উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে সফট, মুখে দিলেই মনে হবে যে আমি ফাইভ স্টার রেস্টুরেন্টে বসে কোনো সকালের নাস্তা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।